লড়ছে, লড়বে। সারা রাজ্যে নারী নির্যাতন হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। গণতন্ত্র, সমানাধিকার, নারী মুক্তির দাবিতে নারীরা লড়ছে, লড়বে। গণতন্ত্র।
আমরা লক্ষ্য করছি সারা রাজ্যে দুই হাজার আঠারো সালের পর থেকে জোট সরকার ক্ষমতায় আসে, সুশাসনের নামে গোটা রাজ্যে উন্নয়নের নামে যে ফোয়ারা ঝরাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সবাই, কিন্তু আইনের শাসন কোথায়, সুশাসন কোথায়? আমরাও এ রাজ্যের জনগণ, আমরা কিন্তু লক্ষ্য করছি না। প্রতিদিন নারীদের উপরে জঘন্য ঘটনা সংঘটিত হচ্ছে। মঙ্গলখালীর যে ঘটনা, এক কেউ অন্যায় করতে পারে, তার জন্য শাস্তির ব্যবস্থা আছে, তাকে এভাবে নির্যাতন করে খুন করে এভাবে ফেলে রাখা যায় না একটা মহিলাকে। তো কাজেই সর্বত্র শিশু থেকে বাষট্টি বছরের বৃদ্ধা পর্যন্ত এ রাজ্যে এই বিজেপির দুষ্কৃতিকারীদের হাতে তারা নির্যাতিতা হচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত। এটা আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি কোনো মতেই আমরা মেনে নিতে পারছি না। রাজ্যে দুই হাজার তেইশের প্রচার চলছে, ডজন ডজন মন্ত্রীরা, বিজেপির নেতারা বাইরে থেকে আসছেন, তারা বলে যাচ্ছেন ত্রিপুরা নাকি উন্নয়নের এবং সুশাসনের প্রথম স্থানে থাকবে। এই যদি প্রথম স্থান হয় তাহলে তো যারা দুষ্কৃতিকারী তাদের আস্ফালন আরো বাড়বে এবং এটাই সুশাসন হবে। মহিলারা ঘর থেকে বেরোতে পারবে না, কোথাও যেতে পারবে না। এটাই যদি সিদ্ধান্ত হয় তাহলে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি আমরা মেনে নেব না। আমরা রাজ্যের বৃহত্তর নারী সংগঠন, রাজ্যে তৎক্ষণাৎ যে প্রোগ্রাম আমরা নিয়েছি, আজকে বিক্ষোভ মিছিল আমরা করব। আমরা পরবর্তী সময়ে উচ্চতর আধিকারিকের কাছেও আমরা, পুলিশ আধিকারিকের কাছেও আমরা যাব। এটা যদি বন্ধ না হয় তো আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত।
রাজ্যে
ক্রমবর্ধমান নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আমরা ইতিমধ্যে পুলিশের মহানির্দেশক অফিসের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি এবং এটা ছিল পনেরো নভেম্বর, আজকে হচ্ছে ত্রিশ নভেম্বর। এই পনেরো দিনে প্রতিদিন একাধিক ঘটনা ঘটছে। এই ঘটনা আমরা মেনে নিতে পারছি না। তার জন্য সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি আমরা এই জোট সরকারের কাছে আমরা এই বিক্ষোভ প্রদর্শন করব। অতি সম্প্রতি গত আঠাশে নভেম্বর যে ধর্মনগরে মঙ্গলখালীতে যে ঘটনা, অর্ধনগ্ন অবস্থা মহিলা মৃতদেহ, এইসব কাহাতক মেনে নেওয়া যায়? সভ্য সমাজে এই ঘটনাগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা আজকে এখানে তাৎক্ষণিক কর্মসূচি গ্রহণ করেছি। নারীরা আমরা এখানে তার প্রতিক্রিয়া জানাব।
ম্যাডাম, আপনার পরিচয় দেন একটু।